বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, ইসরায়েলি হামলায় আহত এক পণবন্দির মৃত্যুর খবর দিয়েছে হামাস। জানিয়ে দেব, গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার নির্দেশ জারি করতে পারে আইসিজে, বলছে ইসরায়েলি গণমাধ্যম। এছাড়া রয়েছে, ইহুদিবাদী ইসরায়েলকে কৌশলগত ভুলের শাস্তি দিয়েছে ইরান, বলছে মুখপাত্র। এদিকে ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহরের দিকে এগিয়ে যাচ্ছে রাশিয়া। সর্বশেষ জানিয়ে দেব, ইসরায়েলি ঘাঁটিতে সরাসরি আঘাত ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীর। ইসরায়েলি হামলায় আহত এক পণবন্দির মৃত্যুর খবর দিয়েছে হামাস। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস জানিয়েছে, তাদের হাতে আটক একজন ইহুদিবাদী পণবন্দি ইসরায়েলি বিমান হামলায় আহত হওয়ার পরে মারা গেছেন। হামাসের সামরিক শাখা ইজ্জাদিন আল কাসামস ব্রিগেড শনিবার এক ঘোষণায় এই তথ্য জানিয়েছেন। ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দা বলেছেন, একান্ন বছর বয়সী পণবন্দি নাভাত পালওয়েল এক মাসে প্রায় গাজায় ইসরায়েলি বোমাবর্ষণে আহত হয়েছিলেন। তিনি আরও বলেন, দখলদার সেনারা গাজার হাসপাতালগুলোতে ভয়াবহ হামলা চালিয়েছে, সেগুলো অকেজো করে দেওয়ার কারণে আহত নাদাফকে কেয়ার ইউনিটে রেখে চিকিৎসা দেওয়া সম্ভব হয়নি, যার কারণে তার মৃত্যু হয়েছে। হামাস গত বছরের সাতই অক্টোবর থেকে ইসরায়েলের অভ্যন্তরে প্রবেশ করে আল আকসা তুফান অভিযান চালায় এবং প্রায় দুইশো পঞ্চাশ জন ইহুদিবাদী বন্দীকে গাজায় নিয়ে আসে। এরপর নভেম্বরের শেষ সপ্তাহে ইসরায়েলের সঙ্গে এক যুদ্ধবিরতি চুক্তির ভিত্তিতে একশো পাঁচ পণবন্দিকে মুক্ত দেয় হামাস। গত সপ্তাহে হামাস আরেকটি চুক্তিতে সম্মত হয়, যার ভিত্তিতে গাজা যুদ্ধ বন্ধের বিনিময়ে অবশিষ্ট পণবন্দীদের মুক্তি দেওয়ার কথা বলা হয়েছিল। এরপর নভেম্বরের শেষ সপ্তাহে ইসরায়েলের সঙ্গে এক যুদ্ধবিরতি চুক্তির ভিত্তিতে একশো পাঁচ পণবন্দীকে মুক্তি দেয় হামাস। গত সপ্তাহে হামাস আরেকটি চুক্তিতে সম্মত হয়, যার ভিত্তিতে গাজা যুদ্ধ বন্ধের বিনিময়ে অবশিষ্ট পণবন্দীদের মুক্তি দেওয়ার কথা বলা হয়েছিল, কিন্তু ইহুদিবাদী ইসরায়েলের প্রস্তাবিত ওই চুক্তির প্রত্যাখ্যান করে। নাদাভের মৃত্যুর খবর প্রচারিত হওয়ার পর হামাসের আটক পণবন্দীদের পরিবারবর্গের সদস্যরা এক জরুরি সংবাদ সম্মেলনে করে অবিলম্বে হামাসের সঙ্গে চুক্তি করার জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর প্রতি আহ্বান জানিয়েছেন। তারা বলেছেন, আমাদের নষ্ট করার মতো একটি মুহূর্ত হাতে নেই, তাদের মুক্ত করে আনার জন্য অবিলম্বে আপনাকে চুক্তি করতে হবে। এছাড়া শনিবার রাতে তেল আবিব ও অধিকৃত আল কুদস জেরুজালেম শহরে পণবন্দীদের শত শত আত্মীয় বিক্ষোভ করছেন। এদিকে গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার নির্দেশ জারি করতে পারে আইসিজে, বলছে ইসরায়েলি গণমাধ্যম। আন্তর্জাতিক বিচারিক আদালত বা আইসিজের অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধ বন্ধ করার নির্দেশ জারি করতে পারে বলে কয়েকটি ইসরায়েলি গণমাধ্যম খবর দিয়েছে। আদালত যাতে কোনো রকম তেমন নির্দেশ জারি করতে না পারেন তেল আবিব সেই জন্য সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে বলেও গণমাধ্যমে খবরে বাড়ি গণমাধ্যম জানিয়েছে। বৈরুত ভিত্তিক আলমায়াদিন নিউজ নেটওয়ার্কে জানিয়েছে, দক্ষিণ আফ্রিকার অনুরোধে আইসিজের ওই নির্দেশ জারি করতে যাচ্ছে বলে ইহুদিবাদী গণমাধ্যমের ধারণা করা হচ্ছে। দখলদার সেনারা যখন গাজা উপত্যকার সর্বদক্ষিণে রাফায় আগ্রাসন জোরদার করছে, তখন দক্ষিণ আফ্রিকা ইসরায়েলের বিরুদ্ধে আরও কঠোর নির্দেশনা জারি করার অনুরোধ জানিয়েছেন। আইসিজের দক্ষিণ আফ্রিকা বলছে, রাফা শহরে প্রায় পাঁচ লাখ ফিলিস্তিনি অবস্থান করছেন। সেই সঙ্গে ওই শহর দিয়ে মিশর হয়ে গাজা উপত্যকার জন্য ত্রাণের সবচেয়ে বড় চালান প্রবেশ করে। এই অবস্থায় রাফায় ইসরায়েলি আগ্রাসন গাজাবাসীর জন্য ভয়াবহ পরিণতি বয়ে আনবে। ইহুদিবাদী ইসরায়েল গাজায় গণহত্যা চালাচ্ছে বলে গত আটই জানুয়ারি আইসিজের অভিযোগ জানায় দক্ষিণ আফ্রিকা এবং ওই অভিযোগের শুনানি শেষে আন্তর্জাতিক অপরাধ আদালত ইসরায়েলকে গাজায় গণহত্যা বন্ধ করার মতো অপরাধ বন্ধ করতে মানবিক ত্রাণের চালান অবাধে প্রবেশ করতে দেওয়ার নির্দেশ জারি করেন। কিন্তু দক্ষিণ আফ্রিকা অভিযোগ করছে তেল আবিব আইসিজের জারি করার নির্দেশ পালন করছে না। ইহুদিবাদী ইসরায়েলকে কৌশলগত ভুলের জন্য শাস্তি দিয়েছে ইরান বলছে মুখপাত্র। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি বলেছে, সিরিয়ায় ইরানের কূটনৈতিক হামলায় স্থাপনায় হামলা চালিয়ে ইহুদিবাদী ইসরায়েল যে কৌশলগত ভুল করেছিল, ট্রু প্রমিস অভিযান ছিল তার সময়োচিত শাস্তিমূলক ব্যবস্থা। আইআরজিসির মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল রামেজান শরীফ শনিবার তেহরানে এক বক্তৃতায় এই মন্তব্য করেন। তিনি বলেন, আমরা আমাদের সামরিক মহড়াগুলোতে সাধারণভাবে ইসরায়েলের ঘাঁটিগুলোতে হামলা চালানোর অনুশীলন করি। কাজেই ট্রু প্রমিস অভিযান চালানোর মতো প্রস্তুতি আমাদের কাছে সবসময় থাকে। আর ইসরায়েল ইরানি কনসুলেটে হামলা চালিয়ে যে কৌশলগত ভুল করেছিল তার জবাব দেওয়া জরুরি হয়ে পড়েছিল। জেনারেল শরীফ বলেন, ইরানের ওই পাল্টা হামলা ছিল পুরোপুরি সফল এবং তাতে ইহুদিবাদী ইসরায়েল বড় ধরনের ক্ষয়ক্ষতির শিকার হয়। তিনি বলেন, ইসরায়েলের কাছে সর্বাধুনিক সমরাস্ত্র এবং সামরিক প্রযুক্তি থাকা সত্ত্বেও তার দুর্বল দিকগুলো চিহ্নিত করে ইহুদিবাদীদের সামরিক ঘাঁটিগুলো লক্ষ্য করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছিল। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর মুখপাত্র বলেন, যখন আমেরিকা সহ ইসরায়েলের অন্যান্য মিত্র ইরানের সফল অভিযানের বিষয়টি স্বীকার করেছে, তখন তেল আবিব ইরানের নিরানব্বই শতাংশ ড্রোন ও ক্ষেপণাস্ত্র ঠেকিয়ে দেওয়ার দাবি করেছে তা সম্পূর্ণ মিথ্যা। ইহুদিবাদী ইসরায়েলি সেনারা গত পহেলা এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি কনসুলেটে বিমান হামলা চালায়। এতে ইরানের কূটনৈতিক স্থাপনাটি সম্পূর্ণ ধ্বংস হয়ে যায় এবং এদেশের সাতজন সামরিক উপদেষ্টা শহীদ হন। এরপর তেরোই এপ্রিল রাতে ইরান তার কনসুলেটে হামলার জবাব দেয়। ইসরায়েলের সামরিক ঘাঁটি লক্ষ্য করে তেহরান তিন শতাধিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিক্ষেপ করে, যার ফলে ওইসব ঘাঁটির ক্ষয়ক্ষতি হয়। তবে সেই ক্ষয়ক্ষতির বিবরণ প্রকাশ করেনি তেল আবিব। এদিকে ইউক্রেনের বৃহত্তম শহরের দিকে এগিয়ে যাচ্ছে রাশিয়া। ইউক্রেন যুদ্ধে নতুন করে অগ্রসর হতে শুরু করেছে রাশিয়া। রুশ সেনাদের ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভের সাজোয়া বহর নিয়ে এগিয়ে যাচ্ছে। গতকাল শুক্রবার আকস্মিক এই অভিযান শুরু করে মস্কো। এর আগেও ইউক্রেনের যুদ্ধের শুরুর দিকে একবার খার্কিভের দখল নিয়েছিল রুশ সেনারা। তবে ইউক্রেনের প্রবল প্রতিরোধের মুখে সেই সময় শহরটি ছেড়ে পিছু হটতে বাধ্য হয় মস্কো। বার্তা সংস্থা রয়টার্সের খবরে বলা হয়েছে, এতদিন রাশিয়া ইউক্রেনের দক্ষিণ পূর্ব দিকের অঞ্চলগুলোতে অভিযান চালালেও পুতিন এবার নতুন ফ্রন্ট খুলতে চাচ্ছেন। এরই মধ্যে রুশ বাহিনী খার্কিভের শহরের বেশ খানিকটা এগিয়ে গেছে। শুক্রবার সন্ধ্যায় ইউক্রেনের জেনারেল স্টাফ প্রথমবারের মতো বলছেন, রাশিয়া সুমি চেরনিহিভের কাছে ইউক্রেনীয় অঞ্চলের কাছে খার্কিভ শহরের উত্তরে সেনা সমাবেশ করছিল।
রুশ সেনারা ভোর পাঁচটার দিকে সাজোয়া বহর নিয়ে হামলা শুরু করে। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা খার্কিভের রুশ বাহিনীকে মোকাবিলার জন্য অতিরিক্ত সেনা পাঠিয়েছিল। তারা আরও জানিয়েছে, রুশ বাহিনী খার্কিভের সীমান্তবর্তী শহর ব্যাপক গোলা ও হামলা বোমা হামলা চালিয়েছে। অবশ্য ইউক্রেনের মাসখানেক আগেই এই অঞ্চলে রাশিয়ার সেনা সমাবেশ করছিল বলে জানিয়েছিল। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি কিয়েভে এক সংবাদ সম্মেলনে বলেছেন, রাশিয়ার পাল্টা আক্রমণে নতুন একটি ঢেউ শুরু করেছে। বর্তমানে সেই ভয়ঙ্কর যুদ্ধ চলছে। জেলেনস্কি বলেন, রাশিয়ার সঙ্গে ষোলোশো কিলোমিটার দীর্ঘ রণক্ষেত্র তীব্র লড়াই চলছে। রিপোর্ট করেছেন শীর্ষ কমান্ডার ওলেকজান্ডার সিরস্কি। খার্কিভের গভর্নর ওলেহ সাইনুহেব জানিয়েছেন, খার্কিভের আশপাশের রুশ সেনারা ব্যাপক গোলাবর্ষণ শুরু করে। তিনি জানান, দুই বছরের বেশি সময় আগে যুদ্ধ শুরুর পর খার্কিভের বহুতলি শহরতলি জনসংখ্যা সতেরো হাজার থেকে কমে মাত্র কয়েক হাজারে নেমে এসেছে। এদিকে ইসরায়েলি ঘাঁটিতে সরাসরি আঘাত ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীর। ইসরায়েলি রামিয়া সামরিক ঘাঁটি লক্ষ্য করে রকেট ও কামান হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এসব রকেট কামানের গোলা ওই ঘাঁটিতে সরাসরি আঘাত হেনেছে বলে জানিয়েছে লেবাননের জাতীয় বার্তা সংস্থা। আজ সকালে এই হামলা চালায় হিজবুল্লাহ। তবে রামিয়া সামরিক ঘাঁটিতে হিজবুল্লাহ এই হামলার ব্যাপারে ইসরায়েলি সেনাবাহিনী তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। গতকাল লেবাননের দক্ষিণাঞ্চল লক্ষ্য করে ব্যাপক বিমান হামলা চালায় দখলদার ইসরায়েলি সেনাবাহিনী। এরপর দিনই দক্ষিণের ঘাঁটিতে আঘাত হেনেছে হিজবুল্লাহ যোদ্ধারা। শুক্রবার চালানো ইসরায়েলের বিমান হামলায় আঘাত হানে একটি মোবাইল ফোন ট্রান্সমিশন সাইটে, যেটি লেবাননের তায়ার হারফাতে অবস্থিত। ওই হামলায় একজন প্যারামেডিক এবং রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা এক কর্মী প্রাণ হারান। ওই হামলার পরই প্রতিশোধ নিতে হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েলের সামরিক ঘাঁটিতে আঘাত হেনেছে বলে ধারণা করা হচ্ছে। হিজবুল্লাহ জানিয়েছে, তারা ইসরায়েলের জন্য একটি নজরদারি স্থাপনায় হামলা চালিয়েছে এবং তাদের চালানো হামলা সরাসরি আঘাত হেনেছে। গত বছরের সাতই অক্টোবর ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়। এর পরের দিন থেকে ইসরায়েলের উপর হামলা চালানো শুরু করে হিজবুল্লাহ। দখলদার ইসরায়েলি সেনারা যেন গাজার পাশাপাশি লেবানন সীমান্ত ব্যস্ত থাকে সেজন্য হিজবুল্লাহ ইসরায়েলি অবকাঠামো লক্ষ্য করে হামলা চালানো অব্যাহত রাখে।